আমি সবসময় আমার আম্মু আম্মুর থেকে বাবাকে বেশি ভালোবাসতাম সবসময়, কারণ আমার সব কিছুতে আম্মু সবসময় সাপোর্ট করতো। আমি যখন মানে এক কথায় দুই হাজার সাতে তো বাবাকে হারিয়েছি, তার পরবর্তীতে হয়তোবা অনেক সময় কাজের ব্যস্ততার জন্য অতটা ফিল করতে পারি নাই, বাট আমার সন্তান যখন হলো তখন মনে হলো যে অ্যাকচুয়ালি আমি আমার বাবাকে কত কষ্ট দিয়েছি। তার কখনো কোনো কথা শুনতে চাইনি, আমি যেটা জেদ ধরতাম সে সেটাকে আম্মুকে ব্যাকেট করে আমার কথা মতো সে আমার মতো করে চলার চেষ্টা করতো, আমাকে সে সবসময় আনন্দে রাখার চেষ্টা করতো। কিন্তু এখন মনে হয় যে সিরিয়াসলি আমি অনেক অন্যায় করছি আমার বাবার সঙ্গে, আমার কাছে এখন ফিল হয়, because একটা বাচ্চাকে আমি দুই বছর, আমার বাচ্চা এই দুই বছর তাকে টেক কেয়ার করার জন্য আমি আমার মনে হয়েছে যে আমাকে যখন আমার তখন চব্বিশ বছর বয়স, I think তেইশ বছর যখন বাবা মারা গেছে, সো তেইশ বছর আমাকে বড় করতে গিয়ে আমার বাবার কত কষ্ট হয়েছে। সো এই ফিলিংসটা যখন আমার ভিতরে গ্রো করলো তখন মনে হলো যে আমি সিরিয়াসলি একজন বাবার কাছে একজন সন্তান কতটা ঋণী হতে পারে। আমরা হয়তো বা অনেকেই জানি না, বা আমাদের বাবা আছে কিন্তু আমরা বাবার মূল্যায়ন কখনো করতে জানি না। সিরিয়াসলি আপনি যেদিন বাবা হবেন বা যেদিন আপনার বাবা থাকবে না, সেদিন সত্যিকারে আপনি বুঝতে পারবেন যে আপনি কি হারিয়েছেন। সো যার বাবা বেঁচে আছে, আমি সমস্ত বাবাদের প্রতি অনেক অনেক দোয়া রইল। আমি তো মনে করি বাবারা হাজার বছর বেঁচে থাকুক একজন সন্তানের মাঝে। সো সব বাবাদেরকে আপনারা সম্মান করবেন, ভালোবাসবেন এবং চেষ্টা করবেন যে বাবা মা কখনোই যেন আপনার কোনো কাজে কষ্ট না পায়।